ভাইরে, ছবিটার দিকে একটু ভালো করে তাকান। কোহলি ম্যাচ জেতার পর এমন উল্লাস আনুশকা শর্মাকেই মানায়। জীবনে একটা আনুশকা শর্মা নাই বলেই আমার কোনো উন্নতি হচ্ছে না। যদি থাকতো তাহলে আমিও Rcb এর মতো সবার তলানিতে পড়ে থাকার পরেও সেরা চারে জায়গা করে নিতাম। কথাটা মানলে মানেন, না মানলে নাই। ক্রিকেট যদি কোনো আর্ট হয় তবে তার আর্টিস্ট হলেন বিরাট কোহলি। সেদিন একটা লেখা চোখের সামনে পড়ল। বিরাট কোহলিকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করছিল, আপনার সবচেয়ে খারাপ মোমেন্ট কোনটা? কোহলির উত্তর ছিল এরকম, অস্ট্রেলিয়ার সাথে সেমিফাইনালে আনুশকা উপস্থিত ছিল। আমরা হারার পর অনেক ফ্যানরা আনুশকাকে অপয়া বলেছে, সে মাঠে থাকলে নাকি ভারত হারে। আমার মনে হয় একটা মানুষের জীবনে নিজের স্ত্রী সম্পর্কে এরকম কথা শোনার চেয়ে কষ্টের আর কিছুই নেই। তাও বিরাট কোহলির মতো একটা ব্যাটসম্যান, অথচ আনুশকা শর্মাকে কোনোদিন এসব ব্যাপারে পাবলিকলি নাক গলাতে দেখিনি, হয়তো দেখবও না। অথচ আমাদের দেশে সাকিবকে নিয়ে কোনো ইস্যু দেখা দিলে আমরা সবাই অপেক্ষা করি শিশির ভাবি এই বিষয়টা নিয়ে কি পোস্ট করে সেটা দেখার জন্য। তামিম ইকবালের কোনো ইস্যু সামনে আসলে আমরা অধীর আগ্রহে বসে থাকি আয়েশা ভাবি কি পোস্ট করে। মাহমুদুল্লাহ বারবার অবহেলিত হবার পরেও উনি নিজে কখনো কিছু না বললেও ওনার বউ মিষ্টি ভাবি ঠিকই সমালোচনা করেছেন। তেমনি মুশফিকুর রহিম বিভিন্ন ইস্যুতে চুপ থাকলেও মন্ডি ভাবি চুপ থাকেন না। এখন অনেকেই আমায় বলতে পারেন আমি ভারতের দাদাদের দালালি করছি। দেখেন ভাই, আমি কোনো দালালি করছি না। কাফি ভাইয়ের মতো আমিও বলছি এখানে পা চাটার সুযোগ নাই, পা চাটতে আসি নাই। পয়েন্টে আসেন। আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন বিরাট কোহলি বিয়ের পর চেঞ্জ হয়ে গেছেন। কোহলির মধ্যে আগের সেই অ্যাগ্রেসিভ ভাব, অস্থিরতা বা উচ্ছৃঙ্খলতা নেই। গত ipl এ হারার পর কোহলি যেভাবে ঈশানের মাথায় হাত বুলিয়ে দেন, কিংবা বিশ্বকাপে দর্শকরা যখন নাভিদকে দুয়ো দিচ্ছিল ওই মুহূর্তে দর্শকদের থামার জন্য যেভাবে আহ্বান করলেন, মনে হলো যেন তার মতো এত শান্ত ধীরস্থির মানুষ পৃথিবীতে আর একটাও নেই। বছর দুয়েক আগে যখন কোহলির পারফরমেন্স ড্রপ করলো, অধিনায়কত্ব নিয়ে সমালোচনার ঝড় উঠল, তখন সবকিছু ঠান্ডা মাথায় সব হ্যান্ডেল করেছেন। এরকম আরও অনেক পরিবর্তন আমি কোহলির মধ্যে দেখেছি। এই সবকিছুর আড়ালে আনুশকার একটা বড় প্রভাব আছে। একজন নারী সম্পূর্ণরূপে একজন পুরুষকে ভাঙতেও পারেন, গড়তেও পারেন। সৃষ্টিকর্তা সবাইকে সব ক্ষমতা দেননি, সম্ভবত নারীদের এই ক্ষমতা দিয়েছেন। কোহলি ম্যাচ জেতার পর এমন উল্লাস আনুশকা শর্মাকেই মানায়। ভাই, এখন আপনারাই বলেন, আমার জীবনে এমন একটা আনুশকা কবে আসবে? কবে এসে সে আমার জীবনটা পরিবর্তন করে দিবে? সে আমার জীবনে আসলেই তো মানুষদের বাস দেওয়ার বদলে মিষ্টি দিতাম। যাই হোক, এইসব বাদ, কাজের কথা কই। ipl এর দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ট্রলের শিকার হয় Rcb. এত আলোচনা সমালোচনা হবার পরেও কিন্তু Rcb কখনো বিরাট কোহলিকে অসম্মান করেনি। কিন্তু ভাই, মুম্বাই ইন্ডিয়ান্স রোহিত শর্মাকে তার প্রাপ্য সম্মানটা দেয়নি। রোহিত শর্মা এবার বলেছেন, মুম্বাই ইন্ডিয়ান্সে সব বদলে যাচ্ছে, সেসব ওদের ব্যাপার। যতই হোক দলটা আমার হাতে তৈরি, আমার বাড়ি এটা, এই মন্দির আমি বানিয়েছি, আমার কিছু যায় আসে না, এটা আমার শেষ বছর। চিন্তা করেন ভাই, কতটা কষ্ট পেলে একজন সিনিয়র খেলোয়াড় এই কথাটা অন ক্যামেরায় বলতে পারে। যে মানুষটা শূন্য থেকে শুরু করে পাঁচটা ট্রফি দিয়েছে, তাকে এতটা অসম্মান আসলেই কি মেনে নেওয়া যায়? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমি কলকাতার সাপোর্টার হলেও মনে মনে চাই এবার Rcb ট্রফি নিক। একবারের জন্য হলেও বিরাট কোহলি ipl এর ট্রফিটি স্পর্শ করুক। তা আপনারা এবার কাকে সাপোর্ট করছেন?